দিয়ে যে রক্তের কণিকা তৈরি করেছে, এই 55,526 বর্গ মাইলের মধ্যে যে শস্য হয়, সেই শস্য আমাদের শরীরের রক্ত কণিকা তৈরি করেছে। আমরা সবাই এক, তাই না? আগামীতে জনগণের সমর্থন নিয়ে যদি জনগণ সমর্থন দেয়, যদি আগামীতে বিএনপি সরকার গঠিত হয়, আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে এই পার্বত্য চট্টগ্রামে স্বর্ণযুগের সূচনা হবে। শুধু বাংলাদেশ নয়, এই উপমহাদেশের একটি উল্লেখযোগ্য অগ্রগতিশীল জায়গায় পরিণত হবে পার্বত্য চট্টগ্রাম। আমাদের নেতা জনাব তারেক রহমান, এই যে আপনারা অনেক পরিশ্রম করতে পারেন, অনেক পরিশ্রম করতে পারেন, তাই না? পাহাড়িরা বলেন, বাঙালিরা বলেন, অনেক পরিশ্রম করতে পারেন। আপনাদের এই পরিশ্রম করার ক্ষমতাকে কাজে লাগিয়ে এই পার্বত্য চট্টগ্রামকে আমাদের নেতা জনাব তারেক রহমান এই এশিয়ার একটি ধনী অঞ্চলে পরিণত করবেন। আসুন না, আমরা সেই অপেক্ষায় থাকি। তাই সবাই মিলে একসাথে আমরা থাকবো, ঠিক আছে ভাইরা আমার? হ্যাঁ হ্যাঁ, যে কথাটি বলছেন, 17 বছর পর আজকের মিটিং, কি সুন্দর সুন্দর সব সেজে গুজে এসেছেন, ক্যাপ পরেছেন, নানা রকম পোশাক পরেছেন, কি সুন্দর সাজসজ্জা। এই যে মঞ্চটা কত সুন্দর হয়েছে, চারিদিকে সবাই দাঁড়িয়ে আছেন, সুন্দর সুন্দর চেয়ার আছে, কি সুন্দর পরিবেশে আজকে আমাদের মিটিংটা হচ্ছে। অথচ কিছুদিন আগেও আমরা মিটিং করতে পারি নাই, আমাদের মিটিং করতে দেওয়া হয় নাই। মিটিং করার আগে বলে পারমিশন লাগবে। তারপর আমাদের নেতারা যায় ওসির কাছে, ওসি বলেন না আমি পারবো না, এসির পারমিশন লাগবে। এসি বলে আমি পারবো না, ডিসির পারমিশন লাগবে। ডিসি বলে আমি পারবো না, এসপির পারমিশন লাগবে। এসপি বলে আমি ভাই দিতে পারবো না, হাসিনার ক্লিয়ারেন্স নাই। আমি কি মিথ্যা বলেছি? যাও কদাচিৎ ভাগ্য গুণে দুই একবার অনুমতি পাওয়া গেছে। আমাদের মিটিং যেখানে হয়েছে তার পাশে পুলিশ দাঁড়িয়ে এরকম বডি সার্চ করে, আমাদের নেতাদের সার্চ করেছে।
আমার বোনদের, মেয়েদের পুলিশরা সার্চ করেছে, মোবাইল চেক করেছে, দেখি আপনার মোবাইলে কি কি ছবি আছে। মিটিং এর আগের দিন আমাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে পুলিশ গেছে, আমাদের নেতাদের, আমাদের কর্মীদের খোঁজ করেছে। যদি পাওয়া না যায়, আমাদের বাবাদের ধরে নিয়ে যাওয়া হয়েছে, আমাদের ভাইদের ধরে নিয়ে যাওয়া হয়েছে, আমাদের মা বোনদের শাসানো হয়েছে। আমি কি ভুল বলেছি? আহারে, একজন আওয়ামী লীগের নেতা, আপনাদের খেয়াল আছে, গডফাদার, উনি দেখি একদিন চিৎকার করছে, খেলা হবে, খেলা হবে। আমি বলি, ভাই, এটা আবার কি খেলা? আমি আবার খোঁজ খবর নিয়ে দেখলাম কোনো খেলা টেলা আছে নাকি, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, হকি খেলা, বাস্কেটবল খেলা। পরে খোঁজ খবর নিয়ে দেখি, আরে ভাই, এই খেলা তো সেই খেলা না, এই খেলা হচ্ছে অস্ত্রের খেলা। খেলা হবে আমাদের ভয় দেখায়। আমরা বলেছি, আমরা খেলা বলতে ফুটবল, ক্রিকেট, বাস্কেটবল, হাডুডু এগুলো বুঝি, আমরা অস্ত্রের খেলা বুঝি না। শক্তি বলতে আমরা জনগণের শক্তি বুঝি, আমরা অস্ত্রের শক্তি বিশ্বাস করি না। খেলোয়াড়রা এখন কোথায়? খেলোয়াড়রা এখন কোথায়? অস্ত্র কোথায়? অস্ত্রের শক্তি পরাজিত হয়েছে। কার কাছে পরাজিত হয়েছে? জনগণের শক্তির কাছে। অস্ত্রবাজরা, গুন্ডারা, মাস্তানরা লেজ গুটে পালিয়ে গেছে, আর আসতে পারবে না। হায় হায়, 15-16টি বছর, 16টি বছর এই বাংলাদেশে কি অবস্থা করা হয়েছিল দেখেছেন না? যা কিছু সবকিছুর মধ্যে মুজিব, বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু ছাড়া আর কিছু নাই। এদেশের জন্য কোনো মুক্তিযোদ্ধার কোনো অবদান নাই, এদেশের জন্য কোনো বীর প্রতীক বীরশ্রেষ্ঠদের অবদান নাই। এক বঙ্গবন্ধু, উনিই নাকি দেশ স্বাধীন করে ফেলেছে। যেখানেই যাবেন সেখানেই বঙ্গবন্ধু। ব্যবসা প্রতিষ্ঠানে যাবেন সেখানে বঙ্গবন্ধু লীগ, বাজারে যাবেন বঙ্গবন্ধু বাজার লীগ, ঘাটে যাবেন বঙ্গবন্ধু ঘাট লীগ, কবরস্থানে যাবেন বঙ্গবন্ধু কবরস্থান লীগ।
আমি ভুল বলেছি? 1919 সালে ঢাকা মহানগরীর 42 নম্বর ওয়ার্ডে একটি টয়লেট নির্মাণ হলো। সেই টয়লেটের নাম দেওয়া হলো বঙ্গবন্ধু পাবলিক টয়লেট। একটা।